ক্রিসমাস থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত, শুধু ফার্স্ট জানুয়ারি বলবো কেন, জানুয়ারি মাসটা পুরোটা জুড়ে আমরা কিন্তু কেক খেয়ে থাকি। আর সেই কেক যদি দোকান থেকে না কিনে খেয়ে বাড়িতে যদি বানিয়ে নেওয়া হয় মন্দ হয় না। আজকে তাই Priya Ipsha Kitchen এর থেকে তোমাদের সাথে শেয়ার করলাম ড্রাই ফ্রুট দিয়ে কেকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। ড্রাই ফ্রুট দিয়ে কেক বানানোর জন্য কী কী ড্রাই ফ্রুট নিয়েছি দেখো। নিয়েছি কিশমিশ, মোরব্বা, নিয়েছি চেরি ফল। চেরি ফলগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামগুলো দেখো ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। নিয়েছি ব্লুবেরি। তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারো। সব ড্রাই ফ্রুটগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরকম যদি ময়দাটা মিশিয়ে কেকের ব্যাটারের মধ্যে দেওয়া হয় দেখবে ড্রাই ফ্রুটগুলো কিন্তু নিচের মধ্যে থিতিয়ে যাবে না। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ রিফাইন তেল। সেই কাপের মাপ অনুযায়ী দিয়ে দিলাম দু কাপ গুঁড়ো চিনি। চিনিটাকে আমি মিক্সির জারে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। দু কাপ চিনি দিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। চিনি আর তেলটা দেখো একটা স্মুথ ব্যাটার রেডি করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ওই একই কাপের মাপ অনুযায়ী দু কাপ দুধ। তবে দুধটা একেবারে কিন্তু দেব না, এক কাপ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিলাম, তারপরে আরও এক কাপ দিয়ে মিশিয়ে নেব। দুধটা কিন্তু গরম করে ঠান্ডা করা আছে। দেখো দু কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটা ছাঁকনির মধ্যে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ছাঁকনির মধ্যে চেলে নিলে কি হবে, যদি কোনো ডেলা বা কোনো কিছু থাকে সেটা আটকে যাবে। আর দেখো যে কাপের মাপ অনুযায়ী আমি সব কিছু মাপ নিয়েছি সেই কাপের মাপ অনুযায়ী কিন্তু আমি ময়দা নিয়েছি তিন কাপ। দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, দিলাম সামান্য একটু নুন। সব কিছু ভালো করে চেলে নিলাম। এবারে পুরো মিশ্রণটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো মেশানোর সময় কিন্তু আমি একদিকেই মেশাচ্ছি। দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। সঠিক মাপ যদি থাকে দেখবে কেকটা বেশ স্পঞ্জি হবে। যে পাত্রের মাপ অনুযায়ী সব কিছু নেবে ঠিক সেই পাত্রটাই ব্যবহার করবে। আর দেখো ব্যাটারটা ঠিক আমি এরকম রেখেছি। এবারে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটগুলো। ড্রাই ফ্রুটগুলো দিয়ে কেকের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিলাম।
যে পাত্রের মধ্যে কেকটা বসাবো সেই পাত্রের ভেতরটা দেখো বাটার পেপার দিয়ে ভালো করে মুড়ে নিয়েছি। তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে একটু রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে একটু ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। যে এক্সট্রা ময়দাটা থাকবে সেটা ঝেড়ে ফেলে দেবে। সম্পূর্ণ ব্যাটারটা দেখো বাটির মধ্যে দিয়ে দিলাম। বাটির মধ্যে দিয়ে বাটিটাকে একটু এরকমভাবে ঝাঁকিয়ে নিলাম, তাহলে কি হবে, ভেতরে যদি কোনো হাওয়া ঢুকে থাকে সেটা ভরাট হয়ে যাবে। এবারে ওপরে একটু ড্রাই ফ্রুট সাজিয়ে দিচ্ছি। দিলাম প্রথমে চেরি ফল, তারপরে দিলাম কাজু বাদাম, এবারে দিয়ে দিলাম কিশমিশ। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে কড়াটা প্রথমে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসটা একদম লোতে করে কেকের বাটিটা বসিয়ে দিলাম। চাপা দিয়ে এটা হতে দিলাম। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি। একটা ছুরি যখন দেখবে এরকম কেকের মধ্যে ঢুকিয়ে দিয়ে যখন ছুরিটা তুলবে, ছুরিটার গায়ে যদি কিছু না লেগে থাকে তার মানে কেকটা আমার ভেতর থেকেও খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবারে ঠান্ডা হয়ে যাবার পর একটা বাটির মধ্যে তোমাদের ঢেলে দেখাচ্ছি। দেখো কি সুন্দরভাবে কেকটা আমার রেডি হয়ে গেছে। পুরো বাটার পেপারগুলো খুলে তোমাদের দেখাচ্ছি এবারে কেকটা কি দারুণভাবে রেডি হয়েছে। একবার আমার মতন করে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। বাইরে থেকে না কিনে ঘরে যদি এরকম আমরা বানিয়ে নিতে পারি, মাঝের মধ্যেই কিন্তু কেক বানিয়ে খাওয়া যায়। দেখো গ্যাসের মধ্যেও কিন্তু কি দারুণ একটা কেক রেডি হয়ে গেছে। যেহেতু এটা আমি কড়ার মধ্যে করেছি তাই ওপরে কিন্তু কোনো রকম কালার আসেনি। এটা যদি মাইক্রোওভেনে করা হতো তাহলে কিন্তু ওপরেও খুব সুন্দর একটা কালার আসতো। এবার তোমাদের এক টুকরো কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে কেকটা। দেখো কতটা নরম হয়েছে, দেখেছো? একবার এরকমভাবে ড্রাই ফ্রুট দিয়ে কেক বানিয়ে খেয়ে দেখো, পুরো দোকানের মতন খেতে লাগে। পুরো ভিডিওটা দেখার জন্যে Priya Ipsha Kitchen এর থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। ড্রাই ফ্রুটের কেকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।